নিরবতা একটা উপহার এর সারমর্মকে মূল্য দিতে শিখুন না বুঝে কথা বলার চেয়ে বিষয় বুঝে শান্তভাবে কথা বলা ভালো কখনো কখনো নিরবতাকে কথা বলতে দেওয়া ভালো যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না চুপ করে যায় নিরবতা মুখ থেকে নয় মন থেকে প্রয়োজন যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয় যাকে আমরা বলি খালি কলসি বাজে বেশি কিন্তু যে কলসি সম্পূর্ণ পূর্ণ থাকে তা কিন্তু আওয়াজ হয় না চুপ থাকতে শিখুন দেখবেন যে আপনার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে নিরাপত্তা হল প্রকৃত জ্ঞানের সেরা উত্তর নিরাপত্তা হলো মহান শিক্ষক এবং এর পাঠ শিখতে হলে আপনাকে অবশ্যই এর প্রতি মনোযোগী হতে হবে তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না চুপচাপ বসে থাকো সময় সব জবাব দিয়ে দেবে উত্তেজনা কোনো বিষয়ের সুষ্ঠু সমাধান নয় নীরবতায় গভীর ভালোবাসার আসল বহিপ্রকাশ সুসময়ের নীরবতা হলো সবচেয়ে কমান্ডিং অভিব্যক্তি একজন শান্ত মানুষের সংকল্পকে অব করবেন না নিরাপত্তা কথা বলে যখন শব্দ নিজের থেকে চুপ হয়ে যায় জীবনের তাড়াহুড়োতে যখন আপনি অনুভব করতে শুরু করেন যে আপনি কোথাও হারিয়ে গেছেন তখন কিছুক্ষণ শান্তভাবে বসে থাকলে আপনি আবার সঠিক পথে হাঁটা শুরু করতে পারবেন কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতা প্রয়োজন চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন হয়